এখনকার বিশেষ বিশেষ সংবাদ আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই হেডলাইন্স। নির্বাচনে অশান্তি বরদাস্ত নয়, দিনহাটায় কড়া বার্তা রাজ্যপাল বোসের। হয় আপনি অপদার্থ, না হয় চোর। গার্ডেন রিচের ইঞ্জিনিয়ারদের ভর্ৎসনা ববির। নারী নির্যাতনে অভিযুক্ত শিবু উত্তমকে কেন হেফাজতে চাইছে না সিবিআই, প্রশ্ন অভিষেকের। বিধায়কের বিরুদ্ধে টাকা বিলির অভিযোগ, বিধিভঙ্গের অভিযোগে কমিশনে শুভেন্দু। শিক্ষাঙ্গনের সামনে বিক্রি করা যাবে না তামাক জাতীয় দ্রব্য, নির্দেশিকা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর মধ্যে গণ্ডগোলের জেরে মঙ্গলবার উত্তপ্ত হয় দিনহাটা। এরপরই বুধবার দিনহাটা শহরে তড়িঘড়ি পৌঁছন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানে গিয়ে রাজ্যপাল বলেন, এই নির্বাচনে কোনোভাবেই কোনো অশান্তি বরদাস্ত করা হবে না। এরপর তিনি বলেন, দুই মন্ত্রীকে মেসেজ করে দেওয়ার জন্য যা সাধারণ মানুষ দিয়েছেন। লড়াই যা লড়ার তা লড়বেন অবশ্যই তারা। জনতা এখন বুঝে গিয়েছে তারা একত্রিত আছে। এরপরই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আওড়ে বলেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ সেথা শির। সাধারণ মানুষ অবাধ ও শান্তিপূর্ণ ভোট চান। পঞ্চায়েত নির্বাচনে যা হয়েছিল তা যেন আবারও না হয়। দিনহাটার মানুষ একত্রিত আছে, সেটা প্রমাণ হয়ে গিয়েছে। এই নির্বাচনে কোনোভাবেই অশান্ত হতে দেওয়া যাবে না। জিরো টলারেন্স কাজ হবে। দিনহাটার মানুষ শান্তি চায়। দিনহাটার মানুষ অবাধ শান্তিপূর্ণ ভোট চায়। উল্লেখ্য, ঘটনাস্থল পরিদর্শনের সঙ্গে এই দিন রাজ্যপাল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন গতকালের বিষয় নিয়ে। আহতরা রাজ্যপাল নিশীথের বিরুদ্ধে অভিযোগ জানান। স্থানীয় পুলিশ আধিকারিকদের সাথেও কথা বলেন রাজ্যপাল। তার আরও সংযোজন, রাজ্যপাল আমাদের সঙ্গে আছে। অবাধ শান্তিপূর্ণ ভোট হোক, এটাই আমরা চাই। গুন্ডামি চলবে না। পঞ্চায়েত নির্বাচনে হিংসা হয়েছিল, কিন্তু কম হয়েছিল। এই নির্বাচনে আরও কম হবে। একটু সময় লাগছে, ধীরে ধীরে সব কমে যাবে। সন্দেশখালির কথা ভুললে চলবে না। হাসপাতালে গিয়ে আহত ব্যক্তিদের সঙ্গে কথা বলবো, তাদের সাহায্য করব, সবার সাথে হাসপাতালে কথা বলবো। নির্বাচনের আগে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্যতম বড় অস্বস্তির নাম সন্দেশখালী। সম্প্রতি দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারংবার রাজ্যে এসে সন্দেশখালী এবং সেখানকার নারী নির্যাতনের প্রশ্নে সরব হয়েছেন। এদিকে সন্দেশখালী ঘটনার পর বুধবার প্রথম বসিরহাট মহকুমায় গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের কেউ। বসিরহাটে দাঁড়িয়ে অভিষেক কি বলেন সেদিকে গোটা রাজ্যের মানুষের চোখ ছিল। এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে সন্দেশখালী। কার্যত সেখানে ভোট প্রচারে এসে অভিষেক বক্তব্য করেছিল প্রাসঙ্গিক। কিন্তু এখানে অভিষেক স্পষ্ট জানিয়ে দিলেন, নারী নির্যাতনের প্রতিবাদ নয় সন্দেশখালী নিয়ে, বিজেপির হইচইয়ের লক্ষ্য অন্য। নারী নির্যাতন যদি বিজেপির অন্যতম প্রচারের অস্ত্র হয়, তাহলে কেন শিবু হাজরা থেকে শুরু করে উত্তম সর্দারদের এখনও নিজেদের হেফাজতে নিচ্ছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি?
এদিন বসিরহাটের মাটি থেকে ভোট প্রচারে এসে অভিষেক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পঞ্চায়েত বা বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা জয়ী হয়েছেন মানে যা খুশি তাই করার ছাড়পত্র পেয়ে গিয়েছেন। দল এটা বরদাস্ত করবে না। যে কোনো স্তরে পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সঙ্গে দুর্ব্যবহার করেন বা যদি ভেবে নেন আমি পঞ্চায়েতে জিতেছি মানে হাতির পাঁচ পা দেখব, কোনো অভাব অভিযোগ পেলে তাকে রেওয়াত করা হবে না। তিনি বলেন, শাহজাহান শেখকে সিবিআই গ্রেপ্তার করেনি, গ্রেপ্তার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। একইভাবে সারদা কর্তা সুদীপ্ত সেনকেও সিবিআই গ্রেপ্তার করেনি, করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। পার্থ চট্টোপাধ্যায় ও জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বের করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, তৃণমূল কংগ্রেস নিয়েছে। আদর্শ আচরণবিধি ভেঙে টাকা বিলি করার অভিযোগ উঠল বিধায়কের বিরুদ্ধে, আর সোশ্যাল মিডিয়ায় সেই টাকা বিলি করার ছবি ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী কুলটির ডিসেরগড় মাজারে টাকা বিলি করছেন। ইতিমধ্যেই সেই ভিডিও এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধীরা বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। জানা গিয়েছে, মঙ্গলবার কুলটির ডিসেরগড়ে মাজারে গিয়েছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি সেখানে ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং নিজে চাদর চাপিয়েছেন মাজারে। মাজার থেকে বেরিয়ে আসার সময় দেখা যায় নরেন্দ্রনাথ চক্রবর্তী সেখানে বহু মানুষের মধ্যে টাকা বিলি করছেন। তবে স্থানীয় সূত্রে খবর, মাজারে উপস্থিত দুস্থ এবং দরিদ্রদের মধ্যে তিনি টাকা বিলি করছিলেন। এদিকে যেহেতু নির্বাচন বিধি চালু হয়ে গিয়েছে, সেই কারণে কোনো বিধায়ক এইভাবে টাকা দিয়ে মানুষকে প্রভাবিত করতে চাইছেন বলে বিরোধীরা অভিযোগ তুলেছে। বিধায়কের এই টাকা বিলি করার ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। সেই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শিক্ষা প্রাঙ্গণের সামনে তামাক জাতীয় দ্রব্য ও সিগারেট বিক্রি করা যাবে না, এই মর্মে মঙ্গলবার একটি বিজ্ঞপ্তি জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এমনকি স্কুলেও যাতে এই সমস্ত তামাক জাতীয় পণ্য বিক্রি না করা হয় সেই ব্যাপারে প্রধান শিক্ষকদের নির্দেশ দিয়েছে শিক্ষা সংসদ। সম্প্রতি শিক্ষা প্রাঙ্গণের সামনে তামাক জাতীয় পণ্য বিক্রি নিয়ে অভিযোগ উঠেছিল, তারপরই নড়ে চড়ে বসেন প্রশাসন। তারপরই একটি বিজ্ঞপ্তি জারি করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, স্কুলের ভিতরে বা তার আশেপাশে ধূমপান করা ও তামাক জাতীয় দ্রব্য সেবন করা বহুদিন ধরেই নিষিদ্ধ। তবে এই নিষেধাজ্ঞায় শিথিলতা দেখা গিয়েছে। বেশ কিছু স্কুল থেকে আমরা এই সমস্ত নিষেধাজ্ঞা ভাঙার অভিযোগও পেয়েছি। আমাদের মূল উদ্দেশ্য শিক্ষকদের সচেতন করা, তারাও যাতে পড়ুয়াদের সচেতন করতে পারেন। উচ্চশিক্ষা সংসদের এই নির্দেশিকাকে বাস্তবায়িত করতে গেলে যথাযথ প্রচার দরকার বলে মনে করছেন শিক্ষক সংগঠনগুলি। Advance Society for Headmaster and Headmistress এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। বহুদিন ধরেই এই আইন রয়েছে, তবে পুলিশের সহযোগিতা না থাকলেও এবং সরকারের সদিচ্ছা না থাকলে বাস্তবায়ন করা কঠিন কাজ বিদ্যালয়ের পক্ষে। আইনি নির্মাণ নিয়ে কাউন্সিলর নয়, দায় ইঞ্জিনিয়ারদের ওপরেই চাপানোর পক্ষে মেয়র ফিরহাদ হাকিম। গার্ডেন রিচের ঘটনা থেকে শিক্ষা নিয়ে বুধবার একদম নিচু তলার এসই থেকে শুরু করে ডিজি বিল্ডিং সকলকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন মেয়র ফিরহাদ হাকিম। সেই বৈঠকে পৌর নিগমের 15 নম্বর বোরোর ইঞ্জিনিয়ারকে তীব্র ভৎসনা করেন মেয়র। তাকে বলতে শোনা যায়, আপনার ভুলের জন্য এতগুলো মানুষের প্রাণ গেল, হয় আপনি অপদার্থ, না হয় আপনি চোর। বৈঠক থেকেই বেআইনি নির্মাণে দেখার সব দায় দায়িত্ব দিলেন ইঞ্জিনিয়ারদের ঘাড়েই। এই দিনের বৈঠকে ছিলেন 1 থেকে 144 নম্বর ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত সমস্ত sub assistant engineer, assistant engineer, বড় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বিল্ডিং বিভাগের ডিজি ও ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকেরা। কলকাতা কর্পোরেশন সূত্রে জানা গিয়েছে, বৈঠকে ঠিক হয়েছে সকালে অফিস শুরুর সময় উপস্থিত নিয়েই নিজ নিজ এলাকায় বেরিয়ে যাবেন ইঞ্জিনিয়াররা। তার এলাকার প্রতিটি নির্মাণস্থল ঘুরে দেখবেন। একটি অ্যাপ তৈরি হচ্ছে, সেটা পুরোদমে চালু না হওয়া পর্যন্ত ছবি তুলে পাঠাবেন বিল্ডিং বিভাগের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সঙ্গে নোটও লিখে দিতে হবে। যেখানে বেআইন নির্মাণ নজরে আসবে সেখানেই দ্রুত ছবি তুলে গোটা বিষয় লিখে পাঠাতে হবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে। তারা জানাবেন বড় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। পাশাপাশি ওই বাড়িতে নোটিশ দিতে সতর্ক করতে হবে, না হলে স্টপ অফ ওয়ার্ক নোটিশ দিতে হবে। গোটা বিষয় বড় এক্সিকিউটিভ খবর দেবেন ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার ও ডিজিকে। তারা এই রিপোর্ট পৌর কমিশনারকে পাঠাবেন। পৌর কমিশনার পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করবেন, প্রয়োজনে ব্যবস্থাও নিতে বলতে পারেন। অ্যাপ চালু হলে সবটাই হবে অ্যাপ মারফত। কলকাতা কর।